প্রিয় দর্শক, চলছে গ্রীষ্মকাল, মাথার উপর গ্রীষ্মের প্রখর উত্তাপ, কাজ করতে গেলে ঘামে ভিজে যাচ্ছে আমাদের শরীর এবং এই ঘামের সাথে সাথে প্রচুর পরিমাণে লবণ পানি এবং আমাদের শরীরের প্রয়োজনীয় যে সমস্ত সোডিয়াম বা খনিজ লবণগুলি আছে সেগুলি শরীরের বাইরে বেরিয়ে যেতে দেখা যায়। হয়তো আপনারা খেয়াল করবেন, অন্যান্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে আমাদের এনার্জি লেভেলও বেশ কিছুটা কম হতে দেখতে পাওয়া যায়। এছাড়া গ্রীষ্মকালীন বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যা তো লেগেই থাকে। তাই এই গ্রীষ্মকালে আমাদের এমন কিছু খাওয়া উচিত যেটি কোনো প্রকার কোনো ক্ষতি ছাড়াই আমাদের শরীরকে ঠান্ডা করে রাখতে সাহায্য করবে, আমাদের শরীর থেকে যাতে অতিরিক্ত লবণ পানি বেরিয়ে না যায় সেদিক থেকে সাহায্য করবে, আমাদের শরীরকে হাইড্রেট করে রাখবে। বিশেষ করে যে সমস্ত মানুষদের বয়স 40 বা 50-এর সীমা পার করেছে তাদের জন্য এই খাবারটি অবশ্যই খাওয়া প্রয়োজন। তার কারণ বয়স 30 পার হলেই আমাদের শরীর ধীরে ধীরে কমজোর হতে শুরু করে, সেখানে 40 বা 50 পার হলে তো আরো বেশি নাজুক হতে আরম্ভ হয়। বিশেষ করে বয়স 50-এর গণ্ডি পার হবার সাথে সাথে একজন মানুষের শরীরে যে সমস্ত শারীরিক সমস্যার সৃষ্টি হয় অথবা যে সমস্ত পুষ্টিগুণের ঘাটতি হয়, সেই সমস্ত প্রকার পুষ্টির ঘাটতি মেটানোর সাথে সাথে 50 ঊর্ধ্ব বয়সের মানুষদেরকে এই অতিরিক্ত গরমে সুস্থ রাখতে সাহায্য করতে পারবে এবং এই খাবারটি এর চেয়ে কম বয়সী মানুষদের জন্য উপকারী হবে। তবে এটি কারা কারা খেতে পারবেন না সেটাও ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি খাবার নিয়ে আলোচনা করব যে খাবারটি আপনাকে প্রচন্ড গরমের উত্তাপ থেকে দূরে রাখতে সাহায্য করতে পারবে এবং তার সাথে সাথে আপনাকে বিভিন্ন প্রকারের হেলথ বেনিফিটস দিতে পারবে। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং সেই উপকারী খাবারটি সম্পর্কে বিস্তারিত জেনে নিন। ভিডিওর শুরুতেই আপনাদের বলে দিতে চাই যে আজ আমরা যেই উপকারী এবং অত্যন্ত জনপ্রিয় খাবারটির কথা বলবো সেটি হলো ছোলার ছাতু বা চানার ছাতু। দেখুন, এই সামার সিজনে গোটা ছোলাকে ভিজিয়ে নিয়ে সেটিকে ছাতু বানিয়ে যদি আপনি খেতে পারেন, সেটি আপনার বডি টেম্পারেচারকে মেনটেন করে আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। এখন অনেকে হয়তো প্রশ্ন করবেন, ছোলার ছাতু কিভাবে আমাদের শরীরকে ঠান্ডা করতে পারে? দেখুন, সেটার কারণ হলো এই খাবারটিকে বলা হয় কোল্ড ইন নেচার, অর্থাৎ এটি একটি ঠান্ডা ধর্মী খাবার এবং তার সাথে সাথে এই খাবারটি যখন আপনার বডির তাপমাত্রাকে মেনটেন করবে তখন গরমের সময় সানস্ট্রোক বা হিট স্ট্রোকের মতো যে সমস্যাটি সবচেয়ে বেশি হয় সেই সমস্যার ঝুঁকিও কিন্তু অনেকখানি কমে যায়। এছাড়া এই ছোলার ছাতুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যে ফাইবার দীর্ঘ সময় ধরে আপনার শরীরের জলকে শোষণ এবং ধারণ করে রাখতে পারে। তার ফলে আপনার শরীর হাইড্রেট থাকে, আপনার শরীরে যে প্রয়োজনীয় পানি সেই পানি শরীরের বাইরে বেরিয়ে যায় না, পানির শূন্যতা থেকে রক্ষা পাওয়া যায়, যার ফলে তখন সে সমস্ত প্রয়োজনীয় খনিজ লবণগুলি আপনার শরীরের বাইরে বেরিয়ে যাবে না। এছাড়া এই ছোলার ছাতু আপনার শরীরের সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতিকে মিটিয়ে দিতে পারে এবং আপনার দেহের এনার্জি লেভেলকে মেনটেন করতে সাহায্য করতে পারে। এতক্ষণ তো আমরা জানলাম যে ছোলার ছাতুকে গ্রীষ্মকালীন সময়ে কেন অবশ্যই আপনার প্রতিদিনের খাবারে যোগ করা প্রয়োজন। দেখুন, শুধুমাত্র সামার সিজনে যে এটা খেতে পারবেন আর অন্য সময় পারবেন না, বিষয়টা মোটেও সেরকম নয়। আপনি সারা বছরে যে কোনো ঋতুতে এই ছোলার ছাতু খেতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, সারা বছর কেন খাবেন সেটাও কিন্তু আপনার জানা প্রয়োজন। এবং এই ছোলার ছাতুর কি কি স্বাস্থ্যগুণ বা হেলথ বেনিফিটস রয়েছে সেটা জানার পর হয়তো আপনি এটাকে নিজের প্রতিদিনের খাবারে অবশ্যই রাখতে চাইবেন। দেখুন, আমরা আগেই বলেছি যে সমস্ত মানুষদের বয়স 50 বছরের বেশি, এই ছোলার ছাতুর শরবত তাদের অবশ্যই প্রতিদিন অন্তত এক গ্লাস করে হলেও খাওয়া প্রয়োজন। তার কারণ 50 ঊর্ধ্ব মানুষদের শরীরে যে সমস্ত শারীরিক সমস্যা দেখতে পাওয়া যায়, মোটামুটি প্রায় প্রত্যেকটি শারীরিক সমস্যার থেকে কিন্তু এই ছোলার ছাতু দূরে রাখতে সাহায্য করতে পারে। তো চলুন এখন আমরা এক এক করে জেনে নেই এই ছোলার ছাতু আপনাকে কি কি উপকারিতা দিতে পারে। সর্বপ্রথম, ছোলার ছাতু আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। যে সমস্ত 50 ঊর্ধ্ব মানুষরা রয়েছেন তাদের হজমের সমস্যা খুবই কমনলি দেখতে পাওয়া যায়। শুধুমাত্র 50 ঊর্ধ্ব নয়, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের দৈনন্দিন লাইফস্টাইল এবং ফুড হ্যাবিট এতটাই খারাপ হয়ে গেছে যে প্রায় প্রত্যেকটি মানুষ কিন্তু হজমের সমস্যায় ভুগছেন। আপনার বয়স 50 হোক বা না হোক, আপনি যদি হজমের সমস্যায় ভুগছেন তাহলে অন্তত একদিন পর পর 2 সপ্তাহ এই ছোলার ছাতু ব্যবহার করে দেখতে পারেন। তার কারণে ছোলা ছাতুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে পারে, আপনার পেরিস্টালসিস মুভমেন্টকে ইমপ্রুভ করতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে আপনি যখন প্রতিনিয়ত ছোলার ছাতু খাবেন, সেই ছোলার ছাতু আপনার শরীরে বাইল বা পিত্তরসের প্রোডাকশনকেও বাড়িয়ে দেয়। এবং এই বাইল বা পিত্তরস আপনি সারাদিনে যে সমস্ত তৈলাক্ত জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবার খাবেন সেই খাবারগুলিকেও সহজেই হজম করে দেয়। তাই আপনার হজম ক্ষমতা বৃদ্ধির জন্য এই ছোলার ছাতু ব্যবহার করুন। শুধুমাত্র হজম ক্ষমতাই নয়, এর সাথে সাথে যদি আপনার কনস্টিপেশন হয় বা আপনার টয়লেট কষা হয় বা আপনার কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রেও কিন্তু এই কনস্টিপেশনের সমস্যা থেকেও ছোলার ছাতু আপনাকে মুক্তি দিতে পারবে। আবার আপনি যদি আপনার ওজন কম করতে চাইছেন বা ওয়েট লস করতে চাইছেন, সেই ওয়েট লসের জার্নিতেও কিন্তু এই ছোলার ছাতুকে অ্যাড করতে পারেন। তার কারণ ছোলার ছাতুর মধ্যে ফাইবারের মাত্রা বেশি থাকলেও ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে। ছোলার ছাতুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং রয়েছে প্রচুর পরিমাণে ইনসলিউবল ফাইবার। এর প্রত্যেকটি খাদ্যগুণ আপনার ওয়েট লস করতে বা আপনার ওজন কম করতে সাহায্য করতে পারে। আবার দেখুন, সব থেকে মজার বিষয়, এই ছোলার ছাতু যেমন আপনার ওজন কম করে, ঠিক একইভাবে এই ছোলার ছাতু আপনার ওজন বৃদ্ধি করতেও সাহায্য করতে পারে। শুধুমাত্র খাওয়ার পদ্ধতিটা আলাদা। আপনি যদি ছোলার ছাতুকে দুধ, কলা বা গুড় দিয়ে প্রতিদিন খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনার ওজন বৃদ্ধি হতে পারে। তাই আপনি যদি ছোলার ছাতুকে সঠিকভাবে ব্যবহার করেন, সেটি আপনার যেমন ওজন কম করবে, ঠিক একইভাবে আপনার ওজন বৃদ্ধিতেও আপনাকে সাহায্য করতে পারবে। আবার 50 ঊর্ধ্ব মানুষদের মধ্যে টাইপ 2 ডায়াবেটিস খুব কমনলি দেখতে পাওয়া যায়। এখন আপনি যদি একজন টাইপ 2 ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার খাদ্য তালিকাতে একবার ছোলার ছাতুকে অ্যাড করে দেখুন। তার কারণ এই ছোলার ছাতু যেমন low in calorie, low in glycemic index এবং তার সাথে সাথে এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ইনসলিউবল ফাইবার। আপনি সারাদিনে যে সমস্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাবেন, সেই সমস্ত কার্বোহাইড্রেটের শোষণ আমাদের শরীরে কম করে দেয়। তাই যে কোনো খাবার খাওয়ার সাথে সাথে আমাদের শরীরে সুগারের স্পাইক করার যে প্রবণতা বা টেন্ডেন্সি, সেই টেন্ডেন্সি অনেকখানি কিন্তু কম হতে দেখতে পাওয়া যায়। এছাড়া বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে ছোলার ছাতুর মধ্যে এমন কিছু পুষ্টিগুণ রয়েছে, এমন কিছু মাইক্রো নিউট্রিয়েন্টস রয়েছে যেগুলি একজন টাইপ 2 ডায়াবেটিক পেশেন্টের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। আবার আপনি যদি প্রতিনিয়ত জিমে যান, আপনি যদি আপনার মাসেলকে বৃদ্ধি করতে চাইছেন অথবা আপনি যদি বডি বিল্ডিং করছেন, সেক্ষেত্রেও কিন্তু প্রতিনিয়ত ছোলার ছাতুকে অ্যাড করতে পারেন। তার কারণ অতিরিক্ত কম মূল্যে এই ছোলার ছাতু আপনাকে প্রচুর পরিমাণে প্রোটিন দিতে পারে, যে প্রোটিন আপনার মাসেল মাসকে ইনক্রিজ করতে সাহায্য করতে পারে, অর্থাৎ পেশিকে সুগঠিত এবং মজবুত করতে সাহায্য করবে এবং আপনাকে দীর্ঘ সময় ধরে এনার্জি প্রোভাইড করতে পারবে। তার ফলে আপনি জিমে গিয়ে দীর্ঘ সময় ধরে কিন্তু শরীরচর্চা করতে পারবেন। আবার আপনি যদি একজন হার্টের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডাক্তারের পরামর্শে ছোলার ছাতু আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। ছোলার ছাতু যেহেতু একটি উদ্ভিদ ভিত্তিক খাবার, এর মধ্যে কোনো প্রকারের কোলেস্টেরল থাকে না, এর মধ্যে ফ্যাট কন্টেন্ট খুব কম মাত্রাতে থাকে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির ইনসলিউবল ফাইবার থাকে এবং তার সাথে সাথে এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট। এই ইনসলিউবল ফাইবার এবং হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করে, এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করে। আবার যে সকল ঘরে বয়োজ্যেষ্ঠ বা মুরব্বীরা আছেন, দেখবেন তাদের মধ্যে হাড়ের সমস্যা, জয়েন্টের সমস্যা খুবই কমনলি দেখতে পাওয়া যায়। আপনি কি জানেন যে ছোলার ছাতুর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। সেগুলি কিন্তু আপনার বোন হেলথকে ইমপ্রুভ করতে পারে, বোন ডেন্সিটিকে মেনটেন করতে সাহায্য করতে পারে। তার ফলে বৃদ্ধ বয়সে গিয়ে আপনার হাড় ভঙ্গুর হয়ে যাওয়ার মতো সমস্যা বা জয়েন্টের যে কার্টিলেজ কুশন ক্ষয়ে যাওয়া অথবা জয়েন্টের মধ্যে যে সিনোভিয়াল ফ্লুইডের মাত্রা কমে যাওয়া, এই সমস্ত সমস্যা সহজে হতে পারে না। তবে ছোলার ছাতুর ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, মার্কেটে যে সমস্ত রেডিমেড ছোলার ছাতু পাওয়া যায় সেগুলি ব্যবহার না করে বাড়িতে ছোলার ছাতু তৈরি করে নিতে পারলে ভালো হয়। এখন প্রশ্ন হলো, বাড়িতে কিভাবে ছোলার ছাতু তৈরি করবেন?
দেখুন, এটি বানানো খুবই সহজ। যারা জানেন না তাদের বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। বাড়িতে ছোলা ভাজতে গেলে যে সমস্যাটি হয়, আমাদের ছোলাগুলো বাজারের ছোলার মতো টসটসে ফুলে ওঠে না। তার জন্য একটি সহজ পদ্ধতি হলো, 1 কেজি মোটা লবণ কিনবেন, সেই লবণগুলো লোহার কড়াইতে দিয়ে দিবেন। তারপর হাই হিটে চুলার আগুন জ্বালিয়ে লবণগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবেন। লবণগুলো যখন উত্তপ্ত হয়ে হালকা অ্যাশ কালার হয়ে যাবে, তখন চুলার আগুন হাই হিট থেকে কমিয়ে আনবেন। তারপর প্রতিবার অল্প অল্প ছোলা দিয়ে নাড়তে থাকবেন। 20-30 সেকেন্ডের মধ্যে সেগুলো তুলে ফেলবেন। দেখবেন উত্তপ্ত লবণে ছোলা দেওয়ার প্রায় সাথে সাথেই সেগুলো বাজারে ছোলার মতো ফুলে উঠবে এবং খুবই নরম তুলতুলে হবে। এভাবে 1 কেজি ছোলা ভাজতে আপনার সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগবে। ছোলাগুলো ভাজা শেষ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিবেন। তারপর লবণগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটি কৌটায় সেগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন এবং পরবর্তীতে বালি ভাজা নরম ছোলা ভাজার জন্য অথবা ছোলার ছাতু তৈরি করার জন্য পুনরায় সেই লবণগুলোকে ব্যবহার করতে পারবেন। তবে ছোলা ভাজার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, কেননা লবণের থেকে তৈরি ডাস্ট বা ধুলোবালি আপনার নাকে ঢুকে যেতে পারে। এরপর সেই ছোলাগুলোকে একটি পরিষ্কার শুকনো কাপড় বা টিস্যু দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর ছোলাগুলোকে মিক্সার মেশিনে দিয়ে পাউডার বানিয়ে নেবেন। তবে অবশ্যই মনে রাখবেন, ছোলার খোসাকে কোনোভাবে ফেলে দেবেন না, কেননা ছোলার খোসাতেই ফাইবার বেশি থাকে। ছোলার ছাতু তৈরি করার সময় অলওয়েজ চেষ্টা করবেন ছোলার খোসা যেন উপস্থিত থাকে। তবে ছোলার ছাতু খাওয়ার সবথেকে সহজ এবং সবথেকে জনপ্রিয় যে পদ্ধতিটি হলো ছোলার ছাতুর শরবত। অর্থাৎ 1 গ্লাস পানযোগ্য পানিতে 2 চা চামচ পরিমাণে ছোলার ছাতু দিয়ে দেন এবং স্বাদ বৃদ্ধির জন্য তার মধ্যে আপনি সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট বা সাধারণ লবণ দিতে পারেন। সামান্য জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এই সমস্ত মশলা আপনি ব্যবহার করতে পারেন। চাইলে আপনি পুদিনা পাতা ব্যবহার করতে পারেন, আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন, আপনি সামান্য মধু ব্যবহার করতে পারেন। এগুলি ওই ছোলার ছাতুর শরবতের স্বাদ এবং সুগন্ধকে অনেক বেশি বাড়িয়ে দিতে পারে। এছাড়া যদি আপনি ওজন বৃদ্ধি করতে চাইছেন, সেক্ষেত্রে ছোলার ছাতুকে দুধের সাথে, দইয়ের সাথে বা বিভিন্ন প্রকার ফলের সাথেও কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার খুব সহজে ওজন বৃদ্ধি হবে। এছাড়া আপনি ছোলার ছাতুকে রুটির সাথেও ব্যবহার করতে পারেন। আপনি যখন রুটি বানাবেন, সেই রুটির আটার সাথে ছোলার ছাতুকে মেখে নিয়ে যদি আপনি রুটি বানান, সেই রুটিগুলো সাধারণ আটার রুটির থেকে অনেক বেশি উপকারী হবে। অথবা এই ছোলার ছাতুকে রুটি বা পরোটার মধ্যে স্টাফিং করে নিয়েও কিন্তু রুটি পরোটা বানিয়ে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আপনি উপকারিতা পাবেন। আপনি সারাদিনে যে সময়তেই ব্যবহার করুন না কেন, ছোলার ছাতু কিন্তু আপনাকে সমানভাবে উপকারিতা দেবে। এখন প্রশ্ন হলো, ছোলার ছাতু তো এত উপকারী, তবুও কি এমন কোনো মানুষ রয়েছে যাদের ছোলার ছাতু ব্যবহার করা মোটেই উচিত নয়? অবশ্যই রয়েছে। এমন বেশ কিছু মানুষ দেখতে পাওয়া যায় বা এমন বেশ কিছু পেশেন্ট আছেন যারা ডাল জাতীয় খাবার একদমই সহ্য করতে পারেন না, অর্থাৎ তাদের ক্ষেত্রে ডাল জাতীয় খাবারের মধ্যে অ্যালার্জির সমস্যা দেখতে পাওয়া যায়। যদি আপনার সেরকম ডাল জাতীয় খাবারের মধ্যে অ্যালার্জি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ছোলার ছাতু আপনাকে চিন্তা ভাবনা করে খেতে হবে। যদি খাওয়ার পর দেখছেন যে আপনার শরীরে কোনো প্রকার কোনো অ্যালার্জিক রিয়াকশন দেখা দিয়েছে বা অ্যালার্জির সিমটম দেখতে পান, তাহলে আপনাকে ছোলার ছাতু অ্যাভয়েড করতে হবে। আপনি যদি একজন আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমের পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এই ছোলার ছাতু আপনাকে অ্যাভয়েড করতে হবে। তার কারণ এই আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমের সিমটমকে ছোলার ছাতু আরো অনেক বেশি বাড়িয়ে দিতে পারে। আপনি যদি একজন কিডনি পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে ছোলার ছাতু খাবেন কি না বা কতটা পরিমাণে খাবেন অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। এবং এই ছোলার ছাতুর মধ্যে অক্সালেট থাকার জন্য যে সমস্ত কিডনি স্টোনের পেশেন্টরা রয়েছেন তাদের ক্ষেত্রে ছোলার ছাতুটা অ্যাভয়েড করে চলতে পারলেই ভালো হয়। এছাড়া আমরা জানি ছোলায় প্রচুর পটাশিয়াম থাকে, তাই কিডনিজনিত সমস্যায় আক্রান্তদের জন্য ছোলা বা ছোলার ছাতু উভয় ক্ষতিকর। এছাড়া পেট ব্যথা থাকলে বা মহিলাদের পিরিয়ড চলাকালে ছোলার ছাতুর শরবত খাওয়া উচিত নয়, কারণ এটি আপনার অ্যাবডোমিনাল পেন আরও বাড়িয়ে দিতে পারে। এছাড়া কাঁচা ছোলা, বালি ভাজা ছোলা বা ছোলার ছাতু ইত্যাদি খেয়ে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এটি শরীরের জন্য যেমন উপকারী তেমন এটি নিয়ম মেনে না খেলে শরীরের জন্য ক্ষতিকারকও হতে পারে। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ওনার পরামর্শ মেনে চলুন। সুস্থ থাকুন আপনি এবং আপনার পরিবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।